তুমি চাইলেই একসাথে বয়স্ক হওয়া যেত। চাকরি থেকে দ্রুত অবসর নিয়ে বিশ্ব ভ্রমণে যাওয়া যেত। একটা বরফের গল্প হতো, বরফের আভায় স্মৃতিচারণ হতো। তাই তোমাকে পাশে থাকার প্রতিশ্রুতি দেওয়া যেত। তুমি চাইলে আমাদের শেষ নিঃশ্বাস পাশাপাশি বসে নেওয়া যেত। তুমি চাইলেই সব হতো। আমাদের একটা প্রেম হতো, সংসার হতো, ঘর হতো, একটা বয়স্ক কাল হতো। কিন্তু তুমি চাইলে না, তাই আজ সব হয়েও আমাদের কিছু হলো না। প্রেম হলো না, সংসার হলো না, ঘর হলো না, একসাথে বয়স্ক হওয়া হলো না। তুমি চাইলে না বলেই আমাদের সব হয়েও আমাদের কিছু হলো না, আমাদের কিছুই হলো না।